আসসালামু আলাইকুম, RECIPE BY BEAUTY চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ঢ্যাঁড়স আর মুগ ডাল দিয়ে নতুন একটা রেসিপি। খেতে ভীষণ ভালো হয় আর এটা রান্না করা খুবই সহজ। আপনারা যদি একবার রান্না করেন বারবার রান্না করবেন, এই রেসিপিটা এতটাই সুন্দর হয় খেতে। এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটার সাথে খেতে পারেন। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন, আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি ঢ্যাঁড়স কেটে নিয়েছি। তো এখানে আমি 300 গ্রাম ঢ্যাঁড়স কেটে নিয়েছি। ঢ্যাঁড়সগুলো এইভাবে একটু বড় সাইজের করে কেটে নিয়েছি, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে কেটেছি। এইভাবে করে আপনারা কেটে নেবেন। তো এখানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। প্রথমে ঢ্যাঁড়সগুলো ধুয়ে নিয়েছি, তারপরে কেটে নিয়েছি। আপনারাও কিন্তু প্রথমে ধুয়ে তারপরে কেটে নেবেন। এবার এখানে দেখুন আমি নিয়েছি 2 টেবিল চামচ মুগ ডাল। তো এখানে 2 টেবিল চামচই লাগবে, এর থেকে বেশি লাগবে না। মুগ ডালগুলোকে 10 মিনিট ভিজিয়ে রাখবো, তারপরে বেটে নেব। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ সর্ষের তেল। তো এখানে আমি রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। তেলটা ভালোভাবে গরম করে নিলাম। এবার আমি এখানে কেটে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। হাফ চা চামচ দিয়ে দিলাম লবণ আর সামান্য একটু দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এবার নেড়েচেড়ে ঢ্যাঁড়সগুলো খুব ভালোভাবে ভেজে নেব। গ্যাসের আঁচ হাই হিটে রেখে ঢ্যাঁড়সগুলো ভেজে নিতে হবে। আর এইভাবে ঢ্যাঁড়সগুলো ভেজে নিলে কিন্তু আঠালো ভাবটা চলে যাবে, খেতেও অনেক বেশি ভালো লাগবে। তো একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচ হাই হিটে রেখে কিন্তু ঢ্যাঁড়সগুলো ভেজে নিতে হবে, আর 5 থেকে 6 মিনিট মতো সময় লাগবে। দেখুন আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। ঢ্যাঁড়সগুলো ভাজা প্রায় হয়ে এসেছে, আর 1 মিনিট মতো ভেজে নেব। দেখুন খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ঢ্যাঁড়সগুলো আমি প্লেটে রেখে দিচ্ছি। আর এইভাবে করে আপনারা তেলটা ঝরিয়ে নেবেন। দেখুন সম্পূর্ণ ঢ্যাঁড়সগুলো তুলে নিয়েছি। আবারও আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষের তেল, হাফ চামচ দিয়ে দিলাম কালো জিরা, আর এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার নেড়েচেড়ে পেঁয়াজটা লাল করে ভেজে নেব। যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এইভাবে ভেজে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা।
এবার এখানে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা টমেটো কুচি। টমেটো দিলে কিন্তু রেসিপিটা খেতে বেশি ভালো লাগবে। আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো লবণটা এখানে বুঝেই ব্যবহার করতে হবে, কারণ ঢ্যাঁড়স ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেটা বুঝে আমি লবণটা দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। আর প্রথমে লবণ দেওয়ার কারণে কিন্তু টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দেখুন টমেটোগুলো অনেকটাই নরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচ গুঁড়ো। তো এখানে আমি কাঁচা মরিচ ব্যবহার করব, সেজন্য হাফ চা চামচ দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেইভাবে দিয়ে দেবেন। হাফ চা চামচ মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়ো, হাফ চা চামচ এখানে দিয়ে দিলাম কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োতে ঝাল হবে না, আমি কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। এবার সামান্য একটু পানি দিয়ে দিলাম। মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ততই বেশি ভালো লাগবে। তো একটু সময় নিয়ে মিডিয়াম আঁচে কষিয়ে নিতে হবে। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু হয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি বেটে রাখা মুগ ডাল। প্রথমে যে আপনাদেরকে আমি দেখিয়েছিলাম সেই ডালটা আমি 10 মিনিট ভিজিয়ে তারপরে বেটে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম 4টে কাঁচা পাকা মরিচ। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে খুব ভালোভাবে মুগ ডাল বাটা কষিয়ে নিতে হবে। অল্প অল্প পানি দিয়ে কষাতে হবে, তাহলে কিন্তু সুন্দর মতো কষানো হবে। আর গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে কষিয়ে নিতে হবে। দেখুন অল্প একটু পানি দিয়ে দিলাম। এবার অল্প অল্প পানি দিয়ে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ কিন্তু কষাতে হবে, তাহলে খেতে ভালো লাগবে, না হলে কিন্তু ডাল বাটার একটা কাঁচা গন্ধ লাগবে। তো অবশ্যই আপনারা একটু সময় নিয়ে কষিয়ে নেবেন। এতক্ষণ যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন মশলা থেকে আস্তে আস্তে তেল ছাড়তে শুরু হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো আর একটু কষিয়ে নেব। এইভাবে আমি 5 থেকে 6 মিনিট মতো কষিয়ে নিয়েছি মিডিয়াম আঁচে। এবার এখানে দিয়ে দিলাম ভেজে রাখা ঢ্যাঁড়স। এবার একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার অল্প একটু পানি দিয়ে দিলাম। আপনারাও এখানে পানি দিয়ে দেবেন, কারণ ডাল বাটা কড়াইয়ে লেগে যাচ্ছে, তো এভাবে একটু পানি দিয়ে দিতে হবে। তারপরে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আরও 1 মিনিট মতো আমি নেড়ে চেড়ে নিচ্ছি।
দেখুন আস্তে আস্তে কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে, দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে গরম পানি। তো অবশ্যই এখানে আপনারা গরম পানি দিবেন, তাহলে রান্নাটা বেশি ভালো লাগবে খেতে। খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা খুব বেশি ঝোল হবে না, একটু গ্রেভি থাকবে, তাহলে খেতে ভালো লাগবে। এবার আমি ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট মতো রান্না করে নেব। মাঝে ঢাকাটা খুলে নিলাম। এবার একটু নেড়েচেড়ে নিতে হবে। যেহেতু ডাল বাটা দিয়ে রান্না করা সেজন্য কড়াইয়ে লেগে যাবে, তো অবশ্যই এভাবে আপনারা একটু মাঝে মাঝে ঢাকা খুলে নেড়েচেড়ে নেবেন। দেখুন আস্তে আস্তে কালারটা খুবই সুন্দর আসছে। তা আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। 6 মিনিট রান্না করে নিয়েছি। 6 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এবার খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নেব। দেখুন অনেকটাই পানি কমে গিয়েছে আর গ্রেভিটা কত সুন্দর হয়েছে আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এইভাবে করে রান্না করে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো, খুব বেশি না, দেখতেই পাচ্ছেন একেবারে সামান্য পরিমাণে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘি দিলে এই রেসিপিটা খেতে আরও বেশি ভালো লাগবে, তো অবশ্যই আপনারা একটু দিয়ে দেবেন। এবার মশলা আর ঘি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে গ্যাসের আঁচটা একেবারে লোতে রেখেছি, লোতে রাখতে হবে, নাহলে কড়াইয়ে লেগে যাবে। দেখুন গ্রেভিটা কত সুন্দর হয়েছে। মশলা আর ঘি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে 2 মিনিট মতো রেখে দেবো, তারপরে আপনাদেরকে আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন 2 মিনিট পর প্লেটে ঢেলে নিয়েছি আর কালারটা কত সুন্দর হয়েছে। এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটার সাথে খুবই ভালো লাগে। তা আপনারা অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন। এই সহজ রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।